নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো পেঁয়াজ দিয়ে আলু পোস্ত। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদ, হলুদ সামান্য পরিমাণে দেবো। কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজটা ভেজে নেবো আলুর সঙ্গে। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে একই সঙ্গে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার প্রথমে কাঁচা তেল ঘুরিয়ে দেবো। কিছু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।